সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফাইভে তোমরা যারা সিসিএফ এর আন্ডারে পড়াশোনা করছো এবং তোমাদের বাংলা রয়েছে, বাংলাতে মোট দুটো পেপার সিসি সিক্স এবং সেভেন। আজকে ভিডিওতে তোমাদের সিসি সিক্স পেপার থেকে তোমাদের যে প্রথম মডিউল ওয়ান রয়েছে শজারুর কাঁটা উপন্যাস, এই শজারুর কাঁটা থেকে ইতিমধ্যে আমি পাঁচটা বড় প্রশ্নের উত্তর আমি আপলোড করে দিয়েছি। আজকে ভিডিওতে তোমাদের গুরুত্বপূর্ণ কয়েকটা পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর দেব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম মান পাঁচ তোমাদের খড়গ বাহাদুর চরিত্রটি আলোচনা করো। এরপরে তোমাদের নৃপতিবাবুর বাড়ির সান্ধ্যকালীন আড্ডার পরিচয়। তোমাদের এই শজারুর কাঁটা উপন্যাস থেকে সিসি সিক্স পেপারের কিছু গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে দেব, যেগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা ভালো করে খাতায় লিখে নাও। যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এর আগে চ্যানেলে সমস্ত সিসিএফ বোর্ডের আগে যে সিবিসিএস বোর্ড চালু ছিল, সেই সিবিসিএস বোর্ডের সমস্ত সেমিস্টারের প্রশ্ন উত্তর আপলোড করা হতো। তোমাদের সিসিএফ চালু হয়েছে আজকের গত দু বছর, এখন তোমাদের সমস্ত সিসিএফ বোর্ডের প্রশ্ন উত্তর আপলোড করা হচ্ছে। তাই যারা প্রথমবার দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে কন্টিনিউ ফলো রাখলে তোমরা বিভিন্ন সেমিস্টারের তোমাদের যে বিভিন্ন পেপারগুলো রয়েছে, সিসি পেপার, তোমাদের যে মাইনর পেপার, সমস্ত পেপারের সাজেশান এবং উত্তর সমস্ত এই চ্যানেলে কিন্তু এক এক করে আপলোড করা হয়। তাই তোমরা যদি কন্টিনিউ ফলো রাখো তোমরা কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন উত্তরই এখান থেকে তোমরা কালেক্ট করতে পারবে। এবং তোমাদের আর যে যে প্রশ্ন উত্তর যে পেপারের সাজেশান কিংবা প্রশ্ন উত্তরের প্রয়োজন হবে অবশ্যই একটু কমেন্ট করবে, অবশ্যই সেই সব প্রশ্ন উত্তর এবং সাজেশান আপলোড করে দেওয়া হবে। তোমাদের ইতিমধ্যে দুটো পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া হলো। এরপরে তোমাদের লাইন তুলে পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদেরকে দেওয়া হচ্ছে। আমি একলা বসে রইলাম, কে কোথায় একলা বসেছিল, সেখানে কি ঘটনা ঘটেছিল, এই প্রশ্নগুলো সমস্ত কিন্তু সিবিসিএস বোর্ডের আন্ডারে এই প্রশ্নগুলো পরীক্ষাতে কিন্তু আসতো। এর আগে সেমিস্টার ফাইভে এই বাংলা গোয়েন্দা সাহিত্য কল্পবিজ্ঞান আশ্রয়ী রচনা তোমাদের দু নম্বর পেপার ছিল সিবিসিএস বোর্ডের আন্ডারে। তখন কিন্তু এই সব প্রশ্নগুলো, তোমাদের যে প্রশ্নগুলো আমি আপলোড করে দিচ্ছি, এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসতো। সেই একই সিলেবাসে যেহেতু তোমাদেরও পাঠ্য রয়েছে, তাই তোমাদের জন্য এই প্রশ্নগুলো অবশ্যই ইম্পর্টেন্ট। তোমাদের সিসিএফ এর আন্ডারে তোমরা যারা এমডিসি কোর্সে পড়ছো, তোমাদের এই সিসি সিক্স বাংলা গোয়েন্দা সাহিত্য কল্পবিজ্ঞান আশ্রয়ী রচনা এবং অলৌকিক কাহিনী, এই যে পেপারটি রয়েছে, এই পেপার থেকে এই প্রশ্নগুলো কিন্তু বিগত সালে সিসিএফের আন্ডারে এসেছে। তোমাদের জন্য এই প্রশ্নগুলো পাঁচ নম্বরের খুবই ইম্পর্ট্যান্ট, অবশ্যই খুব ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। নৃপতিবাবুর সান্ধ্যকালীন আড্ডার পরিচয় দাও, হুম, এবং যে লাইন তুলে প্রশ্নগুলো দিচ্ছি এবং খড়গবাহাদুর, এই চরিত্রগুলো, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য পাঁচ নম্বরের খুবই ইম্পর্ট্যান্ট, অবশ্যই খুব ভালো করে তোমরা স্টাডি করবে। এরপরে লাস্টে তোমাদের প্রবাল চরিত্রটা দেওয়া হচ্ছে। এটা তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এই শজারুর কাঁটা উপন্যাস থেকে। তোমাদের এখান থেকে ইতিমধ্যে পনেরো মার্কসের প্রশ্ন পাঁচটা কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে এবং তোমাদের রিসেন্ট সাজেশান, এই পেপারের সাজেশানও কিন্তু আপলোড করে দেওয়া হবে, তাই তোমরা একটু ফলো রাখবে। অবশ্যই তোমরা এখান থেকে সাজেশান এবং সাজেশান অনুসারে উত্তর সবই তোমরা চ্যানেল থেকে পেয়ে যাবে। সবাইকে নমস্কার।